আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক নদীর পাড় ঘেঁষে বাঁধ বেঁধে বাঁধের ঠিক সাইডে এই যে বিশাল মাঠ, সেই মাঠে অলরেডি রোপণ করা হচ্ছে, রোপণ করা শেষ তরমুজ যে গাছ সেগুলো। ঠিক এত বড় জমিতেই এবছর ফলনের জন্য চারা রোপণ করা হয়েছে, কি বলে এটাকে, তরমুজের। আমরা যদি আপনাদের একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, সেটা আপনাদের। প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে তরমুজের চারা বা গাছ। এই গাছটা থেকেই একটা সময় এখানে তরমুজ, আল্লাহর রহমতে এখান থেকেই তরমুজটা হবে। আর যদি একটু আর একটু ক্লোজ করে দেখাই এই মাঠ, এই যে বিশাল মাঠ, ওই যে আপনারা একটি ছাউনির মতো দেখতে পাচ্ছেন দূরে ঘরের মতো, মূলত এই ঘরেই এই গাছগুলো যারা পরিচর্যা বা দেখাশোনা করে তারা ওখানে থাকে, থাকার জন্য ওই বাসস্থান। এবং এই হচ্ছে মাঠ বা এই হচ্ছে তাদের সবজির ক্ষেত। ঠিক এখানেই এবছর তরমুজ রোপণ করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, ঠিক নদীর পাড়েই, নদীর পাড়ে বিশেষ করে তরমুজ লাগানোর বা তরমুজ ফলনের একটা বিশেষ সুযোগ বা সুবিধা হচ্ছে পানির যে চাহিদা, সেচের যে চাহিদা, সেটা খুব ভালোভাবে পূরণ করা যায়। পাশাপাশি পানি যখন প্রয়োজন হয় ঠিক তখনই পাওয়া যায় এবং মাটির যে উর্বরতা বা প্রতিটা মাটির আমরা জানি যে একটা মানে কি বলে পানির প্রয়োজন হয়, সো সেই পানিটাও এখান থেকেই পাওয়া যায়। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং ভবিষ্যতে দেখানোর চেষ্টা করব যে চারাগুলো যখন বড় হবে কিভাবে ফলনটা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা ওখান থেকে অনুমতি নিয়ে এসেছি এবং অনুমতি সাপেক্ষে আপনাদেরকে টোটাল তরমুজের যে সিজন, এই সিজনে কি কি হয় তরমুজ খেতে আমরা সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফলন কেমন হয়, কতটুকু লাভজনক, আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।